আসসালামু আলাইকুম, আইপিএস বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের 2025 সালের বিশাল এক অফার নিয়ে আসছি আমি ডিজিডিসি। তো আমার ডাইন সাইডে রয়েছে আমার ছোট ভাই রাহিম। তো রাহিম ভাই আমার আর একটা ডিজিডিসি 5.5 কিলো মেশিন নিয়ে দাঁড়ায় রয়েছে। যেহেতু এটা হাইব্রিড, বাংলাদেশের একমাত্র ডিজিডিসি হাইব্রিড মেশিন, এটা 5.5 কিলো। এই 5.5 কিলো আমরা দাম নিচ্ছি মাত্র 46,000 টাকা। আর ভিউয়ার্স, আমরা আরো দেখাবো যে ডিজিডিসির যে অরিজিনাল প্যানেল, যেহেতু আমার দোকানটা ছোট, এর জন্য এই দোকানে মাল রাখতে পারি না, তো এটা 285 ওয়াট প্যানেল, এই প্যানেলটার দাম নিচ্ছি আমরা 21 টাকা ওয়াট। আর ভিউয়ার্স, 550 টাকা যে প্যানেল, এটা আমরা পাইকারি দাম নিচ্ছি 18 টাকা ওয়াট, 18 টাকা। আর ভিউয়ার্স, এখানে রয়েছে আমাদের, দেখেন এই যে লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম 100 এম্পিয়ার ব্যাটারি, এটা দাম নিচ্ছি আমরা 22,500 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ডিজিডিসি একমাত্র মায়ের রাশি, মায়ের রাশির অঙ্গীকার থাকবে না আর অন্ধকার। ভিউয়ার্স, আর দেখেন যারা 6 এম্পিয়ার ব্যাটারি দেখায়, ওইটা হচ্ছে পুরান মডেল, এটা হচ্ছে নতুন মডেল 7 এম্পিয়ার। আমরা 7 এম্পিয়ারের দাম নিচ্ছি বাংলাদেশের সেরা রেট 2150 টাকা। ভিউয়ার্স দেখেন আমাদের কাছে আর রয়েছে 5.5 কিলোর ডংজিন গ্রুপের ডিজিডিসি 3.5 কিলো। তো 3.5 কিলো আমরা নিচ্ছি মাত্র সেরা রেট 39,999 টাকা। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জানাইবো যে এই জায়গায় আপনি হিসাব করে দেখেন যে যদি আমরা 6টা প্যানেল ইউজ করি, 6টা প্যানেলে আমরা এই 6টা প্যানেলে আমাদের 55,000 টাকার মতো খরচ আসে। আর এই মেশিনটা তার মানে আমাদের 1,50,000 টাকায় আমাদের 3.5 কিলো আমাদের সেট আপ কমপ্লিট হয়। যে লিথিয়াম 100 এম্পিয়ারের দুইটা ব্যাটারি, একটা 3.5 কিলোওয়াট ইনভার্টার আর হচ্ছে 33 ওয়াট প্যানেল, আমাদের দাম নিচ্ছি আমরা 1,50,000 টাকা। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা আমাদের মালটা আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। আর আমার এই ডাইন সাইডে তো রয়েছে আমাদের এভেলেবেল আছে 11 কিলো আছে, সামনে আমাদের 1.2 কিলোওয়াট ইনভার্টার আসতেছে, এটা ফেব্রুয়ারিতে আপনারা পাইবেন। যে ইনভার্টারটা আমার খুব পছন্দ, খুব সুন্দর, এবং আপনারা ওইটা পাইবেন। আর আমার ডাইন সাইডে রয়েছে 5.5 কিলোওয়াট, যেটা আমি বলছি 46,000 টাকা এটা। আর প্যানেলের দাম তো বলছি যে 11 টাকা, ইয়া কি কই, 18 টাকা পার কিলোওয়াট। হ্যাঁ, 1 ওয়াট সমান সমান 18 টাকা। তো আপনারা ওই হিসাবে আমাদের কাছে প্যানেল কিনবেন। আর আমরা এই যে ডিজিডিসির ব্যাটারি 7 এম্পিয়ার দাম নিচ্ছি 2150 টাকা। ভিউয়ার, সামনে যে গরম, এই গরমে আপনারা অবশ্যই লিথিয়াম কিনবেন অবশ্যই। তো আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে জাদুর যে আইপিএস গুলো আছে, যে জাদুর আইপিএস, এগুলো আমাদের অ্যাভেলেবেল প্রচুর পরিমাণ আছে। এগুলা ইনটেক, এগুলো এত কিছু খোলার টাইম নেই। আপনারা দেখতেছেন এই আইপিএসটা আমরা দাম নিচ্ছি 7000 টাকা। কেউ যদি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই গোল এই আইপিএসটা কিনতে চায়, একটা লিথিয়াম ব্যাটারি, এটা নিচ্ছি 22,500 আর 7000। এই টাকাটা আমাদেরকে বুকিং দিলে, দিয়ে দিলে আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই মালটা পাঠিয়ে দিব। আর এটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই মেশিনটাও গ্যারান্টি 2 বছর, ব্যাটারিটা 3 বছর। আর ভিউয়ার্স, এটা একটা ভালো একটা ব্যাটারি ডিজিডিসির, এটা নিয়ে আর বেশি কিছু বলার নাই। তো আমি আপনাদেরকে এটা দেখাইলাম। আর আমাদের কাছে যে আমাদের আইপিএস এর যে একটা সার্কিট, এই সার্কিট রয়েছে, যে এটা আমাদের নিজস্ব একটা সার্কিট। এই সার্কিটটা প্রোগ্রাম সহ করা। এটা হচ্ছে 9.5 এর আপগ্রেড একটা ভার্সন, যে এটা স্কোয়ারের হলো ভালো কাজ করে, একটা ডিসপ্লে, একটা আইসি, প্রোগ্রাম এ টু জেড। দাম নিচ্ছি আমরা মাত্র 1500 টাকা। এটা আপনারা কিনে আপনারা নিজেরা ঘরে বসে আইপিএস তৈরি করবেন। আর বলার কিছু নাই যে সামনে প্রচুর গরম, আপনারা এখনই আমাদের কাছ থেকে মাল বুকিং নিন এবং গরমে আপনারা ভালোভাবে একটা অফার পাইবেন ইনশাল্লাহ। আর সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আর এই ধরনের বড় সোলারের প্যাকেজ যে ভাই আমার কাছ থেকে ক্রয় করবে এবং যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তার জন্য 2000 টাকা আরো ডিসকাউন্ট। হ্যাঁ, 2000 টাকা ডিসকাউন্ট। সবাই আমার চ্যানেলটা দেখবেন। আসসালামু আলাইকুম।